আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, বর্তমান যুগে যেই ক্যামেরা স্মার্টফোনগুলো বের হচ্ছে সেইগুলোর ক্যামেরা সেন্সর এবং ফিচার্স আসলেই কিন্তু অনেক পাওয়ারফুল, যেটা আপনার পুরনো ভার্সন বা পুরনো জেনারেশনগুলো যেগুলো আপনার ইউজ ক্যামেরা বা ইয়ে ব্যবহৃত ডিএসএলআর ক্যামেরা বিক্রি করে ওইগুলোর চেয়েও অনেকটা পাওয়ারফুল বা আধুনিক। কিন্তু তারপরেও যারা প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফার ভিডিওগ্রাফার আছেন তারা কিন্তু স্মার্টফোনের বদলে ডি পুরনো বা ব্যবহৃত ডিএসএলআর ক্যামেরা নিতেই পছন্দ করেন। তার একটা প্রধান কারণ হলো বন্ধুরা, বর্তমান যুগের স্মার্টফোনের ক্যামেরা সেন্সর এবং প্রসেসর পাওয়ারফুল হওয়ার পরেও তাদের যেই স্মার্টফোনের সাথে বাই ডিফল্ট ক্যামেরা অ্যাপটা দেয় না, স্টক ক্যামেরা, সেইটা কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফারদের মন জয় করতে পারে না, বা তারা যেই রকম ফিচার্স চায় সেইগুলো কিন্তু এই বাই ডিফল্ট ক্যামেরা অ্যাপে দেওয়া থাকে না, যার কারণে তারা পাওয়ারফুল ক্যামেরা সেন্সর হওয়ার পরেও স্মার্টফোন দিয়ে আপনার নিজেদের মন মতো প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে তারা পারছে না, যার কারণে বাধ্য হয়েই আপনার পুরনো জেনারেশনের ব্যবহৃত ইউজ ডিএসএলআর ক্যামেরাগুলোর দিকেই চলে যায়। কিন্তু বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়াররা third party powerful camera app প্রস্তুত করেছে এবং সেটি রিলিজ করেছে। অনেকেই সেটা জানেন না যে ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করলে আপনি আপনার স্মার্টফোনের যে ডিফল্ট ক্যামেরা আছে সেইটার থেকেও বেটার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবেন, এবং সেই ক্যামেরা অ্যাপগুলোর নাম আমি আজকের ভিডিওতে আপনাদের জানাবো, যেইগুলো ব্যবহার করলে যারা ফটোগ্রাফার আছেন, ভিডিওগ্রাফার আছেন তারা ভালো রেজাল্ট আপনি বের করে আনতে পারবেন আপনার স্মার্টফোন থেকে। হয় পাঁচ হাজার টাকার স্মার্টফোন, পঞ্চাশ হাজার বা এক লাখ, জয়ী যে কোনো দামের, যে কোনো বাজেটের, যে কোনো দামের ক্যামেরা যেই আপনার বাই ডিফল্ট ক্যামেরা দেয়, যে যেই রেজাল্টটা আপনাকে ফটো বা ভিডিওতে আপনাকে দেয় তার থেকেও বেটার কিছু আপনি বের করে আনতে পারবেন আপনার স্মার্টফোন দিয়ে, হাতের স্মার্টফোন দিয়ে এই third party ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করলে। এই ক্যামেরা অ্যাপগুলোকে আমি তিন ভাবে সাজিয়েছি। প্রথমটি হলো ফ্রি এবং পেইড, দ্বিতীয়টি হলো যারা প্রফেশনাল লেভেলে ফটোগ্রাফার আছেন তাদের উদ্দেশ্য করে বানানো, যে এই ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করলে সব প্রফেশনাল ফটোগ্রাফাররা ভালো রেজাল্ট পাবেন। এবং আছে কিছু ক্যামেরা সফটওয়্যার যেটা আপনার মূলত ভিডিওগ্রাফারদের জন্য উদ্দেশ্য করে বানানো হয়েছে। এই ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করে সারা পৃথিবীর সব স্মার্টফোন দিয়ে যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে তারা ভালো রেজাল্ট বের করে আনছে, তাদের মন মতো আপনার ছবি এবং ভিডিও তারা পাচ্ছে, যার কারণে তারা ইউজ ডিএসএলআর ক্যামেরার দিকে আর যাচ্ছে না, কারণ তাদের এই সফটওয়্যারে ফুল ডিএসএলআর এর মতো ম্যানুয়াল কন্ট্রোল দিয়ে দিয়েছে এবং রেজাল্টও খারাপ আসে না। যত ভালো স্মার্টফোনে আপনি এই ক্যামেরা সফটওয়্যারগুলো ব্যবহার করবেন তত ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিন, আর যারা আপনার ভালো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চায় স্মার্টফোন দিয়ে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো প্রথমে শুরু করি আমি আপনাদেরকে ফ্রি camera app দিয়ে, কারণ বন্ধুরা অনেকেই আছে যারা পেইড ক্যামেরা অ্যাপগুলো ক্রয় করার পসিবল হয় না অনেকের পক্ষেই, তাদের জন্য আজকে আমি ফ্রি camera app দিয়েই শুরু করব। তো প্রথমে যেটা আছে সবাই ব্যবহার করে সবাই জানে, সেটা হলো জি ক্যাম, গুগলের জি ক্যাম camera app. এটা ফ্রি, আপনি গুগলে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। কিন্তু এটার একটা সমস্যা হলো যে সকল স্মার্টফোনে ক্যামেরা টু এপিআই সাপোর্টেড নেই সেই সব স্মার্টফোনে কিন্তু এই জি ক্যামটা আপনি ব্যবহার করতে পারবেন না বা সাপোর্ট করে না। কম দামি স্মার্টফোনে তো এই কথা ব্যবহার করার কথা ভুলেই যান, কারণ এটা অনেকটা পাওয়ারফুল লাগে, ফটোটা প্রসেসিং করতেই অনেকটা পাওয়ারফুল লাগে। যত ভালো পাওয়ারফুল ফোন তত ভালো রেজাল্ট। কিন্তু যেই সকল দেশীয় স্মার্টফোন, কম দামি স্মার্টফোন আছে সেইগুলোতে এটা ব্যবহার করা যায় না। তো যারা আপনার জানেন না জি ক্যাম, তারা গুগলে জি ক্যাম লিখে সার্চ করে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। আর পরবর্তীতে যেই ফ্রি সফটওয়্যারটা আছে সেটা হলো ওপেন camera app. এই ওপেন camera app এমন একটা অ্যাপ যেটা আপনার পাঁচ হাজার টাকা দামের স্মার্টফোনও ব্যবহার করতে পারবেন আরামসে, এবং যত দামি স্মার্টফোনে ব্যবহার করবেন তত ভালো আরো রেজাল্ট পাবেন। Better camera sensor, latest powerful processor, better result. কিন্তু এটাতে যেই সুবিধা আছে সেটা হলো ক্যামেরা টু এপিআই যাদের স্মার্টফোনে সাপোর্ট নেই তারাও এই ক্যামেরা অ্যাপটি ব্যবহার করতে পারবেন এবং এই ক্যামেরা অ্যাপে অসংখ্য ফিচার্স আছে, আপনার ম্যানুয়াল ভাবেও আপনি কন্ট্রোল করতে পারবেন। র ফটো অপশন আছে যেটা দিয়ে র ফটো ক্লিক করতে পারবেন। পরবর্তীতে আপনার বিভিন্ন আপনার কালার কারেকশন সফটওয়্যার আছে অ্যাডোবি লাইটরুমের মতো, যেগুলো দিয়ে আপনি কালার কারেকশন করলে আপনার ফটোটা আপনার এইচডি হাই ডেফিনিশন কোয়ালিটির আপনার হয়ে যাবে। দুর্দান্ত আপনি একটি রেজাল্ট পাবেন ফটো তোলার পর, যদি কালার কারেকশন করেন র ফটো তোলার পর। এই ক্যামেরাতে আপনার অসংখ্য ম্যানুয়াল কন্ট্রোল আছে, সেটিংয়ে গিয়ে আপনি একটার পর একটা আপনার ট্রাই করে দেখতে পারেন। আমি নিজেও এটা ব্যবহার করেছি। যেই সব ফোনে ক্যামেরা টু এপিআই সাপোর্ট নেই তারা তো রেজাল্ট ভালো পাবেনই, কিন্তু যাদের ফোনে ক্যামেরা টু এপিআই আছে তারা যদি এই ক্যামেরা সেটিং থেকে ক্যামেরা টু এপিআই অপশনটা অন করে দেন আর একটু বেটার আর একটু বেটার রেজাল্ট আপনারা পাবেন। যাকে বলে একটা চায়ের দামে শরবত পাইলাম, বুঝছেন না, এমন একটা ব্যাপার। ক্যামেরা টু এপিআই অপশনটা অন করে দিলে আর একটু ভালো রেজাল্ট পাওয়া যায়। এই ক্যামেরা অ্যাপ দিয়ে ভিডিও তোলেন, আপনার ফটোগ্রাফি করেন, সবকিছু করতে পারবেন। এই ক্যামেরা ক্যামেরা অ্যাপটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। তো গেল বন্ধুরা ফ্রি দুইটা অ্যাপের কথা।
এখন বলবো পেইড আপনার অ্যাপের কথা। এই পেইড অ্যাপের ভিতরে আপনার কিন্তু লাইট ভার্সনও আছে। যেমন ধরেন যারা প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফার আছেন, ফুললি ম্যানুয়াল ডিএসএলআর এর মতো কন্ট্রোল চান, আপনার নিয়ন্ত্রণে সব থাকবে, তারা আপনার যে ক্যামেরাটি ব্যবহার করতে পারেন সেটি হলো ক্যামেরা এফ বি ফাইভ। এটার আপনার গুগল প্লে স্টোরে লাইট ভার্সনটাও আছে, কিন্তু এটার পেইড ভার্সনটা ফুললি ফিচার্স এবং পাওয়ারফুল লাইট ভার্সনের তুলনায়। লাইট ভার্সন তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন, লাইট মানে হালকা পাতলা একটু পেইড সফটওয়্যারটা কেমন হবে সেইটা আপনার অনুভব করার জন্য, একটু ব্যবহার করার জন্য এটা দিয়েছে। অনেক কিছু ফিচার্স কাট করেছে পেইড ভার্সনের তুলনায় লাইট ভার্সনটায়। পরবর্তীতে আরেকটা পাওয়ারফুল ক্যামেরা অ্যাপ হলো প্রো শট। এই প্রো শট ক্যামেরা অ্যাপটা দিয়ে আপনি র ফটো তুলতে পারবেন, লগ ভিডিও রেকর্ড করতে পারবেন। যদিও বা এই ক্যামেরাটা মূলত ফোকাস করা হয়েছে ফটোগ্রাফারদের জন্য, কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। পরবর্তীতে আপনার যে ক্যামেরা অ্যাপগুলো বলবো, ভিডিওগ্রাফার যারা আছেন মূলত ভিডিও করেন তাদের জন্য ওই ক্যামেরা অ্যাপগুলো বেশি বেটার বা ভালো রেজাল্ট দিবে এইগুলোর তুলনায়। এই এই ক্যামেরা এফ বি ফাইভ এবং প্রো শট এইটা হলো আপনার ফটোগ্রাফারদের জন্য ফোকাস করে বানানো ক্যামেরা। যারা প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফার করতে চান, ডিএসএলআর এর মতো ফুল ম্যানুয়াল কন্ট্রোল চান আপনার ক্যামেরার উপরে আপনার পছন্দ মতো, তারা এই ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করে দেখতে পারেন। তারপরে ফটোগ্রাফারদের জন্য তৃতীয়তে যেই ক্যামেরা অ্যাপটা আছে সেটা হলো প্রো ক্যাম এক্স। এটা দিয়ে আপনি র ফটো তুলতে পারবেন, ফোর কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, ভালো ডিটেলস এবং কালার কোয়ালিটি পাবেন। র ফটো মূলত তারাই তোলে যারা আপনার বিভিন্ন ক্যামেরা অ্যাপ, অ্যাডোবি লাইটরুম, বিভিন্ন আপনার যেগুলো আছে কালার কারেকশন করার মতো আপনার দক্ষতা আছে, তারা কিন্তু র ফটো তুলে আপনার এই ফটো থেকে কালার কারেকশন করলে ভালো আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো এই তিনটা গেল আপনার প্রফেশনাল ফটোগ্রাফারদের জন্য ক্যামেরা অ্যাপ। এখন বলবো যারা ভিডিওগ্রাফার আছেন, যারা আপনার মোবাইল ফোন দিয়ে ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য। তো প্রথমে যেই ক্যামেরা অ্যাপটি আছে third party ভিডিওগ্রাফারদের জন্য, সেই ক্যামেরা অ্যাপটার নাম হলো ফিল্মিক প্রো। এই ফিল্মিক প্রো ক্যামেরা অ্যাপ দিয়ে আপনি প্রফেশনাল লেভেলের ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা ইন্ডাস্ট্রির প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফাররা ব্যবহার করে। এই ভিডিও রেকর্ডিং সফটওয়্যার দিয়ে আপনি লগ ভিডিও রেকর্ড করতে পারবেন। লগ ভিডিও তো আপনি জানেন, কালার কোয়ালিটি যদি কালার কারেকশন করেন আপনার ভালো রেজাল্ট পাওয়া যায়। সাধারণত স্মার্টফোন দিয়ে বা স্মার্টফোনে যে বাই ডিফল্ট ক্যামেরা অ্যাপ আছে সেইটা দিয়ে কিন্তু rec nine seven hundred nine বা রেক সাতশো নয় আপনার ভিডিও রেকর্ড করে সিক্স থেকে এইট বিট, এইট বিটের এগুলো হলো আপনার ষোলো মিলিয়ন কালার রেকর্ড করতে পারে। আর যদি লগ ভিডিও রেকর্ড করেন তাহলে কিন্তু ওয়ান বিলিয়ন কালার রেকর্ড করতে পারে। অনেকটা পাওয়ার আপনার ডিটেলসে এবং ওয়াইড রেঞ্জ কালার আপনার সাপোর্ট করে এই লগ প্রোফাইল। যারা কালার কারেকশনের দক্ষতা আছে বা কালার গ্রেডিং এ ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে, তারা এই ফিল্মিক প্রো ক্যামেরা সফটওয়্যার ব্যবহার করতে পারেন। সাধারণত এই ক্যামেরা অ্যাপটা কিছুটা পাওয়ারফুল, মনে করেন বিশ হাজার টাকার নিচের যে স্মার্টফোনগুলো আছে সেইগুলো বাংলাদেশি টাকায় ব্যবহার করার চেয়ে যদি বিশ হাজার টাকার উপরের স্মার্টফোনগুলোতে ব্যবহার করেন, ধরেন একুশ হাজার টাকা থেকে শুরু যত দামি স্মার্টফোনে যান, সেইগুলোতে আপনি কিন্তু বেটার এবং ভালো রেজাল্ট পাবেন ভিডিও রেকর্ডিং করার ক্ষেত্রে। বিশেষ করে যেই সকল স্মার্টফোনে সনির ক্যামেরা সেন্সর থাকে সেইগুলোতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় এই camera app ব্যবহার করে। আপনার স্মার্টফোনে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে যারা ক্যামেরা আপনার প্রস্তুত করে, যেমন স্যামসাং, তারপরে অমনিভিশন, সনি, গ্যালাক্সি কোর, নানান নামের আছে। কিন্তু যদি সনি ক্যামেরা ব্যবহার সেন্সর থাকে তাহলে ভালো রেজাল্ট আর কি বেশি পাওয়া যায়, রেজাল্টটা বেশি পাওয়া যায়, কালার অ্যাকুরেট অ্যাকুরেসিটা বেশি থাকে। দ্বিতীয়তে যেই ক্যামেরা অ্যাপটা আছে পাওয়ার প্রফেশনাল ভিডিওগ্রাফারদের জন্য, সেটা হলো M C Pro twenty four F P S. এটা আপনার এই ফিল্মিক প্রো এর মতো আরেকটু বেশি পাওয়ারফুল। এটা দিয়ে আপনার এইট বিট টেন বিট আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন, লগ ভিডিও রেকর্ড করতে পারবেন, বিভিন্ন ধরনের লাটস সাপোর্ট করে যেগুলো আপনার প্রিসেট কালার গ্রেডিং বা কালার কারেকশনের ক্ষেত্রে এইগুলো ব্যবহার করলে ভালো রেজাল্ট এইটা দিয়ে পাবেন আপনারা। এই ক্যামেরা অ্যাপটা মূলত বেশি ভালো রেজাল্ট পেয়েছে যারা তিরিশ হাজার টাকা থেকে যতই দামি স্মার্টফোন আছে তারা বেশি ভালো রেজাল্ট পেয়েছে। তো বন্ধুরা, যারা প্রফেশনাল লেভেলের ভিডিওগ্রাফার আছেন, আপনারা কালার কারেকশন, কালার গ্রেডিং নিজেরা করতে পারেন বা করিয়ে নিতে পারবেন, তারা এই ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত এই ছিল তিন ধাপ তিন স্তরের ক্যামেরা অ্যাপ, ফ্রি বা পেইড এবং ফটোগ্রাফারদের জন্য, ভিডিওগ্রাফারদের জন্য আলাদা আলাদা চাহিদার মানুষের জন্য আলাদা আলাদা camera app. এই third party ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করে আপনার পছন্দ মতো প্রফেশনাল লেভেলের ফটো এবং ভিডিও তুলতে পারবেন। আর এই ভিডিওতে দেখে আপনি ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করে যদি সত্যি আপনার স্টক ক্যাম স্মার্টফোনের স্টক বা বাই ডিফল্ট ক্যামেরা অ্যাপের থেকে কিছুটা ভালো রেজাল্ট পেয়ে থাকেন, তাহলেই আমার ভিডিও বানানো সার্থক হবে। আর আপনাকে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট পেলে আরো ভালো ভালো কিছু আপনাদের জন্য আমি নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।